বিষয়টা ঠিক এমন নয় যে বাবা জনপ্রিয় অভিনেতা বলেই মেয়েকে অভিনেত্রী হতেই হবে, কিন্তু লেগ্যাসি অথবা লিনিয়েজ বলে তো কিছু একটা থাকেই। মেয়ের মধ্যে সেই সম্ভাবনা লক্ষ্য করেছিলেন অনিন্দ্য পুলক বন্দ্যোপাধ্যায়। সেই সূত্র ধরেই বছর দুয়েক আগে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানো অনিন্দ্য পুলক কন্যা ঐশিকা বন্দ্যোপাধ্যায়ের। অভিনেতা পরিচালক অনিন্দ্য পুলক বন্দ্যোপাধ্যায়ের এক্সপেরিমেন্টাল ছবি ওয়াচমেকারের ছোট্ট একটি চরিত্রে প্রথম অভিনয় ঐশিকার। এবার আট বছরের ঐশিকার সামনে চ্যালেঞ্জটা আরেকটু বড়। এনআরসি সমস্যা নিয়ে আন্তর্জাতিক প্রেক্ষাপটে নতুন একটি ছবির পরিচালনার কাজে মন দিয়েছেন অনিন্দ্য পুলক। ওই ছবিতেই একটি বিশেষ চরিত্রে দেখা যাবে ঐশিকাকে। ছবির নাম কোভিড লেটার। পরিচালকের কথায় আরও একটি অ্যান্টিলজিক বহুভাষী ছবি। সিংহভাগ শুটিং হবে ইউক্রেনে এবং এই ছবির মুখ্য চরিত্রে রয়েছেন মমতাজ সরকার, ইউক্রেনের অভিনেত্রী জুলিয়া বার্কোভা, তাতিয়ানা শেভালোভা, ল্যারিসা মুখোপাধ্যায় এবং অনিন্দ্য পুলক নিজে। ফিল্ম উইজার্ড আপ টেম্পো প্রযোজিত এই ছবির সিনেমাটোগ্রাফির দায়িত্বে রয়েছেন মধুরা পালিত এবং লাইন প্রডিউসার কৃষাণু মুখোপাধ্যায়। ছবির সঙ্গীত পরিচালক চিরন্তন বন্দ্যোপাধ্যায়। নতুন বছরের প্রথম মাসেই শুটিং শুরু করার কথা। তো বন্ধুরা, অভিনেতা অনিন্দ্য পুলক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে ঐশিকাকে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।